আজ থেকে শুরু ভারতের বিপদ। হ্যাঁ, যুক্তরাষ্ট্রের কষাঘাতে এক ভয়ঙ্কর বাণিজ্যিক বিপদে পড়ল নয়াদিল্লি। ট্রাম্প আগেই হুঁশিয়ারি দিয়েছিল, রাশিয়ার সাথে বেশি মাখামাখি করো না, তবে তার পরিণাম হবে ভয়াবহ। আর হলোও তাই। বাংলা ভাষায় একটা কথা আছে, বউয়ের মনও রাখতে হয়, মায়েরও। ভারতও তাই করছিল, কিন্তু ফল হলো উল্টোটা। বউয়ের সাথে তোষামোদ করতে গিয়ে মাকে দিল রাগিয়ে, আর সেই রাগের মাসুলই এখন গুনতে হচ্ছে ভারতকে। রাত ১২টা ১ মিনিট বাজতেই শুল্ক বেড়ে ২৫ থেকে এক লাফে গিয়ে ঠেকল ৫০-এ, আর ভারতের রপ্তানিকারকরা পড়ে গেল দুঃস্বপ্নের ভেতর। এই শুল্ক বাড়ানোর পেছনে যুক্তরাষ্ট্রের যুক্তি একটাই, ভারতের রাশিয়া থেকে বিপুল তেল আমদানি। যুদ্ধের আগে যেখানে রাশিয়ার অংশ ছিল মাত্র ১%, যুদ্ধ শুরু হওয়ার পর সেটা বেড়ে দাঁড়িয়েছে ৪২%। ওয়াশিংটনের দাবি, এই টাকা সরাসরি ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে টিকিয়ে রাখছে, তাই শাস্তি হিসেবে বেছে নেওয়া হয়েছে ভারতের রপ্তানি খাতকে। ফলাফল, মুহূর্তেই বাজারে নেমে এলো ধস। ভারতীয় রুপির দর ৩ সপ্তাহের মধ্যে সর্বনিম্নে গিয়ে ঠেকল, আর শেয়ার বাজারও পড়ল ১%। বিশ্লেষকরা বলছেন, এই ধাক্কা ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে অন্তত ০.৮% কমিয়ে দিতে পারে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সবচেয়ে বেশি শঙ্কা এখন রপ্তানিকারক শিল্পগুলোতে। ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল, চামড়া, সামুদ্রিক খাদ্য সব খাতেই বড় আঘাত আসছে। হীরা শিল্প তো একেবারেই টালমাটাল। বছরে $২৮ বিলিয়ন এই শিল্পের ১/৩ রপ্তানি যায় যুক্তরাষ্ট্রে। এখন যদি সেই দরজা বন্ধ হয়ে যায়, তাহলে বিপদ কতটা ভয়ঙ্কর হতে পারে তা সহজেই বোঝা যায়। ভারতীয় বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানাচ্ছেন, কোনো ছাড় বা বিলম্বের আশা নেই। পাশাপাশি বলা হচ্ছে, চীন, লাতিন আমেরিকা আর মধ্যপ্রাচ্যে বিকল্প বাজার খুঁজতে। কিন্তু ব্যবসায়ীরা বলছেন, এত বড় ক্ষতি কাটিয়ে ওঠা এত সহজ হবে না। আর ঠিক এই সময় মোদি আকাশে উড়াল দিচ্ছেন চীনের সাথে ঘনিষ্ঠতা বাড়াতে। যুক্তরাষ্ট্রের চোখে যেন আগুনে ঘি ঢালা। যদি খেলা এমনই চলতে থাকে, তবে ট্রাম্প হয়তো একদিন রাগ করে ৫০ থেকে শুল্ক টেনে তুলবে একেবারে ১০০-তে। Arpita Jahan, Rtv.